Hello everyone, good morning, welcome to a new day and a new vlog. আজকে রবিবার, সকাল এখন এগারোটা। আর যেমনটা দেখতে পাচ্ছেন একটু সাজুগুজু করেছি, কারণ ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বেরিয়ে বলছি, অলরেডি দেরি হয়ে গিয়েছে। তো চলুন যেতে যেতে বলছি আজকে কোথায় যাচ্ছি।
চলুন আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি আজকে বেলজিয়ামের একটা খুব বিখ্যাত শহর ব্রুজে। ব্রুজ একটা খুব পুরনো মধ্যযুগীয় শহর, খুব সুন্দর জায়গা এটা। বেলজিয়ামে যারা আসে তারা তারা সাধারণত ব্রুজে একবার ঢু মারে, কারণ খুবই সুন্দর জায়গা। আর এই ব্রুজ বিখ্যাত আরও একটা কারণে, আমাদের বলিউডের একটা খুব বিখ্যাত সিনেমার একটা গানের শুটিং হয়েছিল এখানে, যেটায় ছিলেন সুশান্ত সিং রাজপুত এবং অনুষ্কা শর্মা। তো পিকে মুভির সেই গানটা এই সুন্দর শহরে শ্যুট হয়েছিল। তো আমরা চেষ্টা করবো সেই লোকেশনটাতেও যাওয়ার। এর আগে যদিও একবার আমরা গেছিলাম, যে বছর আমরা এখানে আসি সেই বছরই গিয়েছিলাম, তবে তখন ছিল শীতকাল। তো আর একবার এই জন্য ইচ্ছে ছিল সিটিটা ঘুরে দেখার। তো আজকে খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন, তাই ভাবলাম যাই ব্রুজ থেকে আর একবার ঘুরে আসি। তো চলুন এখন যাচ্ছি স্টেশনে, তো ওখান থেকে ট্রেন ধরবো।
আমরা স্টেশনে এসে গিয়েছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। যেতে মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা মতন বোধহয় লাগবে। এবার ট্রেন আসলে ট্রেনে উঠব।
বসে গেছি আমরা ট্রেনে, এবার একেবারে পৌঁছে কথা বলছি।
বেলজিয়ামের অধিকাংশ রেলপথই গিয়েছে এই ছোট্ট ছোট্ট বেলজিয়ামের গ্রামগুলোর মধ্যে দিয়ে। সেজন্য বাইরে চোখ রাখলেই বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় দিগন্ত বিস্তৃত মাঠ, সবুজের সমারোহ, অথবা ছবির মতন সুন্দর সুন্দর বাড়ি, অথবা মাঠের মধ্যে চড়ে বেড়াতে দেখা যায় ভেড়া, গরু, অথবা কখনো কখনো ঘোড়াও। তো যাত্রার দীর্ঘ যে সময়টা সেটা কিন্তু এইভাবেই সুন্দরভাবে কাটিয়ে দেওয়া যায়। তো যাই হোক, বাইরের দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি ব্রুজে। ব্রুজে পৌঁছে বাইরে বেরিয়ে কিন্তু রীতিমতন হতাশ হলাম জানেন। বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা রৌদ্রোজ্জ্বল দিন দেখে, এখানে এসে দেখি রীতিমতন বৃষ্টি হচ্ছে, টেম্পারেচার পনেরো ডিগ্রি। দেখেই বুঝতে পারছেন লোকজন সব মোটা মোটা জ্যাকেট সোয়েটার নিয়ে বেরিয়েছেন, আর আমরা মানে আমি আর প্রণব পাতলা একটা জামা পরে। আসলে আসার সময় একটু টেম্পারেচারটা বা আবহাওয়াটা চেক করে আসা উচিত ছিল। আসলে এইসব অভ্যেস তো নেই, তাই সেজন্য আর এগুলো করা হয় না। কিন্তু এখানে এসে দেখছি রীতিমতন ঠান্ডা এখানে, জানি না কী করে এতটা সময় কাটাবো। আর বেশ জোরে বৃষ্টি হচ্ছিল, আজকে আমরা ছাতাও ক্যারি করছি মাত্র একটা। তো এই বৃষ্টিতে বেরোলে তো ভিজে যেতাম, সেই জন্য একটু দাঁড়িয়ে অপেক্ষা করে বৃষ্টিটা একটু কমলো, তারপর রওনা দিলাম। তবে এখানে একটাই সুবিধা, বৃষ্টি পড়লেও খুব জোরে পড়ে না আর খুব তাড়াতাড়ি আবার কমেও যায়। তো বৃষ্টিটা একটু ধরতেই আমরা প্রথমেই চলে এলাম পিকে মুভির সেই অন্যতম শুটিং স্পটটা দেখতে।
এটা একটা ব্রিজ যার নাম লাভার্স ব্রিজ বা মিনে ওয়াটার ব্রিজ। এই ব্রিজটা যেমনটা আপনারা দেখছেন রয়েছে একটা লেকের ওপরে, এই যে এই লেকটা, আর এই লেকটারই নাম হচ্ছে মিনে ওয়াটার। একে লেক অফ লাভও বলে। এখানকার লোকেরা বিশ্বাস করে যে আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে যদি এই ব্রিজটি ক্রস করেন তবে আপনাদের ভালোবাসা চিরন্তন হয়ে থাকবে। অসম্ভব ভালো লাগছে জায়গাটা। এখানে আসলে বোধহয় পৃথিবীর সব থেকে আনরোমান্টিক মানুষটাও নিজের অজান্তেই দুকলি গান গুনগুন করে গেয়ে ফেলবে। এর আগের বার যখন এখানে এসছিলাম ব্রুজে, তখন এই ব্রিজটায় কিন্তু আসিনি, তখন জানতাম না এখানে এই ব্রিজটার কথা। তবে এবারে ঠিকই করে নিয়েছিলাম সবার আগে এখানে আসবো। এই বোটগুলোকে কি সুন্দর ফুল রাখার জায়গা হিসেবে ব্যবহার করেছে দেখুন, এটার জন্যই যেন ওই জায়গাটার সৌন্দর্য আরও খানিকটা বেড়ে গেছে। আর আট থেকে ন বছর আগে যখন ওই চার কাদাম গানটার শুটিংটা এখানে হয়েছিল তখন কিন্তু এই জায়গাটা এত সুন্দর করে সাজানো ছিল না, ব্রিজটা তখন ছিল একটু ন্যাড়া ন্যাড়া টাইপের। তো এখন তো আরও সুন্দর লাগছে। তো এখন আমরা যাচ্ছি ব্রিজের নিচের অংশটায়, ওখান থেকে ব্রিজটা আরও সুন্দরভাবে দেখা যাবে। দেখুন তো চিনতে পারছেন কিনা ব্রিজটা এবার, যদিও অনেক বছর আগে শুটিং হয়েছিল এবং এর চেহারাও খানিকটা বদলেছে, তবে যারা অনেকবার করে গানটি দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন। তবে শুধু এই ব্রিজটাই নয়, ব্রুজের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে গানটা শুটিং হয়েছিল। তো আমরাও চেষ্টা করব সেই জায়গাগুলোকে যদি চিনতে পারা যায় আপনাদেরকেও দেখাবো। তো যাই হোক, এইখান থেকে তো আমাদের মোটামুটি দেখা হয়ে গিয়েছে। এবার চলুন ব্রিজের ওই পারটায় যাই, ওই দিকেই কিন্তু আরও অনেক কিছু দেখার আছে। এইটা একটা পুরনো ক্যাসেল। ব্রুজে কিন্তু এরকম অসংখ্য ক্যাসেল আছে যেগুলোকে আজকাল রেস্টুরেন্ট হিসেবে ইউজ করা হয় বা হোটেল হিসেবে ইউজ করা হয়। ওই দিকটা তো মোটামুটি দেখা হয়ে গিয়েছে। এবার আমরা চলে এসেছি ব্রিজের এই পারটায়। এখানেও কিন্তু অসংখ্য মণিমুক্ত ছড়িয়ে রয়েছে। ব্রুজের বাড়িঘর রাস্তাঘাটগুলো দেখলেই বোঝা যায় ব্রুজ কিন্তু বেশ পুরনো একটা শহর। ঠিকভাবে বলতে গেলে মধ্যযুগীয় একটা শহর। মধ্যযুগে ব্রুজের যখন স্বর্ণযুগ চলছে, ব্রুজ ছিল তখন ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। মূল্যবান পাথর, মশলা, দামি দামি বিলাসদ্রব্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিনিময় করা হতো। জানেন, স্টক এক্সচেঞ্জের নামকরণ হয়েছিল কিন্তু এই ব্রুজ শহরে। এইটা হচ্ছে চার কাদাম ওই গানটার আর একটা শুটিং স্পট। আসলে শুটিংগুলো কখনোই এক জায়গায় হয় না, বিভিন্ন জায়গায় শ্যুট করে এমনভাবে এডিট করা হয় যে দেখে মনে হয় যেন একই জায়গায়। এই যে এই বাড়িটা, এটা দেখে কি চিনতে পারছেন? হয়তো পারবেন। এই জায়গাগুলো সময় সময় কিছুটা তো ভোল বদল হয়, মানে এর সাজসজ্জা কিছুটা চেঞ্জ হয়, কিন্তু একটু লক্ষ্য করে দেখলে বোঝা যায় এই জায়গাগুলোতেই কিন্তু ওই সুন্দর গানটার শুটিং হয়েছিল।
এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু এর অসংখ্য কেনাল, আর কেনালের মধ্যে রীতিমতন বোট রাইড হয়। আর এই কেনালগুলো রয়েছে বলেই ব্রুজকে কিন্তু নর্থের ভেনিস বলা হয়, মানে নর্থ ইউরোপের ভেনিস বলা হয়। তো এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কেনাল আর তার পাশের এই মধ্যযুগীয় বাড়িগুলোর জন্যই ব্রুজ এত বিখ্যাত। ব্রুজে পৌঁছেই বৃষ্টি পেলেও এখন কিন্তু একটা সুন্দর মিষ্টি রোদও উঠে গিয়েছে, দেখুন চারিদিকটা ঝলমল করছে। তো যাই হোক, একটা সময় ভেড়ার লোম থেকে তৈরি কাপড় তৈরি হতো এই ব্রুজে। সেই কাপড় এত জনপ্রিয় হয়ে ওঠে যে সেটা বিভিন্ন দেশে রপ্তানি করা হতো। শহরটাতে ক্রমে ইউরোপের বিভিন্ন দেশ থেকে বণিকরা এসে বসবাস করতে শুরু করেন, বিশাল বিশাল বাড়ি তৈরি করেন এবং তখনকার নামি দামি শিল্পীদের দিয়ে সেই বাড়িগুলোকে সাজানো করান। তখন এখানে সোনা, রূপো, আফ্রিকান হাতির দাঁত, সিল্ক এইসব বেচা কেনা হতো। শহরটাতে বণিকদের স্বাচ্ছন্দ্যের জন্য তৈরি হয়েছিল স্নানঘর, ওয়াটার হ্যাল, হাসপাতাল, গির্জা, চ্যাপেল। ব্রুজের আনাচে কানাচে তাই প্রচুর প্রচুর গির্জা, চার্চ আপনারা দেখতে পাবেন। পনেরো শতকের শেষের দিকে এই প্রাণবন্ত ব্রুজ কিন্তু খুব তাড়াতাড়ি পতনের দিকে চলে যায়। এখানকার রাজনৈতিক পরিস্থিতি তখন খুব কঠিন হয়ে ওঠে। স্পেন তখন নিয়ন্ত্রণ করতো এখানকার রাজনৈতিক ব্যবস্থা। একটা সময় ব্রুজ বেলজিয়ামের সবথেকে দরিদ্র শহরগুলোর মধ্যে পরিণত হয়। তবে এই দারিদ্র্যের কারণেই কিন্তু ব্রুজ আজও তার সুন্দর মধ্যযুগীয় চেহারাটা ধরে রাখতে পেরেছে। কারণ ওই সময় এখানে যারা বসবাস করতেন তারা নতুন কোনো বাড়ি তৈরি করতে না পেরে পুরনো বাড়িগুলোকেই ভালোভাবে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করতেন। তাই আজও সেই মধ্যযুগীয় রাস্তাঘাট, বাড়ি ঘরগুলো আমরা দেখতে পাই আর সেই পরিবেশটাকেও খুব সুন্দরভাবে ফিল করতে পারি। এই জায়গাটা এসে মনে হচ্ছে যেন কোনো ছবি দেখছি, এত সুন্দর লাগছে চারিদিকটা। তার মধ্যে এই রোদটা উঠে যেন জায়গাটার সৌন্দর্যটাকে আরও খানিকটা বাড়িয়ে দিচ্ছে। কত রাজহাঁস দেখুন, একদম শুনেছিলাম দুধ সাদা রাজহাঁস হয়, সেটাই স্বচক্ষে আজকে দেখলাম। ঘাড়গুলো দেখুন কি বড় বড়। এই এত সংখ্যায় যে রাজহাঁস এখানে চড়ে বেড়াচ্ছে, তারও পিছনে একটা কাহিনী আছে জানেন। মধ্যযুগে অস্ট্রিয়ার সম্রাট ম্যাক্সিমিলিয়ান এই শহরের বাসিন্দাদের ওপর প্রচুর টাকা কর চাপিয়েছিলেন। তার ফলে শহরবাসীরা তার বিরুদ্ধে খুব রেগে যান এবং বিদ্রোহ ঘোষণা করেন। এই শহরের মার্কেট স্কোয়ারে একটা বাড়িতে তখন তাকে বন্দি করে রাখা হয়েছিল এবং তার সামনেই তার বিশ্বস্ত কর্মচারী যারা ছিলেন তাদের মাথা কেটে নেওয়া হয়। বলা হয় যে সম্রাট পালিয়ে গিয়েছিলেন এবং পরে স্থানীয় যারা জনগণ ছিলেন তাদেরকে সারা জীবনের জন্য এই লম্বা ঘাড়ওয়ালা রাজহাঁস রাখতে বাধ্য করে তার প্রতিশোধ নিয়েছিলেন।
এই দেখুন, এই খালগুলো দিয়ে কিন্তু বোট রাইড হয়। পুরো ব্রুজ শহরটাকে যেহেতু এই খালগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো এই নৌকাগুলো চড়লেই কিন্তু এই শহরটা পুরোটাই ঘুরে আসা যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, পনেরোশো শতকের শুরু থেকেই কিন্তু ব্রুজের খালগুলোতে এই রাজহাঁসগুলো সাঁতার কেটে বেড়াচ্ছে। তবে সেই সময় রাজহাঁসকে শহরের শক্তি আর সম্পদের একটা চিহ্ন হিসেবেই দেখা হতো। পুরনো বইয়ের ভাঁজে ভাঁজে যেমন একটা ছাতা পড়া মিষ্টি গন্ধ থাকে, ঠিক তেমনি যেন এই প্রাচীন ব্রুজ শহরের বুকে এই ঘোড়ায় টানা এক্কা গাড়িগুলো ঠিক তেমনই মধ্যযুগীয় এক সুবাস বয়ে আনছে। মনে হচ্ছে আমরা সেই যুগে পৌঁছে গিয়েছি যেখানে যানবাহন বলতে আমরা এই ঘোড়ায় টানা বা গরুতে টানা এই এক্কা গাড়ি বা ঘোড়ার গাড়িগুলোকেই বুঝতাম। এখানেই যেন এই শহরটা আর পাঁচটা শহরের থেকে একটু স্পেশাল হয়ে উঠছে। তো যাই হোক, এটা হচ্ছে ঘোড়ার স্ট্যান্ড, যেখান থেকে ঘোড়ার গাড়িগুলো ছাড়ে আর তারপর ব্রুজের অলিগলি দিয়ে আপনাকে ঘুরিয়ে আনবে। তো এইটা চড়তে গেলে ভারতীয় টাকায় প্রায় ছ হাজার টাকা খরচ করতে হবে, তবে এক্সপিরিয়েন্সটা মন্দ মন্দ হবে না। আর এখন আমরা যাব একটা পুরনো চার্চ দেখতে। আপনাদের আগেই বলছিলাম যে এই ব্রুজ শহরে প্রচুর প্রাচীন গির্জা, চার্চ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যে একটা চার্চ এখন আমরা দেখতে যাচ্ছি। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি, কারণ ব্রুজ শহরটা কিন্তু বেশ বড়, আর একদিনে আমরা এটা ঘুরে শেষ করতে পারলেও যদি সেটা আপনাদের ব্লগে দেখাতে যাই, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তাই পরের ব্লগে আপনাদের বাকি অংশটুকু দেখাবো, যেখানে ব্রুজের আরও ভালো ভালো কিছু জায়গার সাথে আপনাদের পরিচিত করাবো। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই যদি না করে থাকেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।